Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে পৌনে দশটা। একদিকে রান্না, তোমাদের দাদাভাই সকালে চা খেয়ে চলে গেছে, আর সকালে সেই চা বিস্কুটই আমার এখনও পর্যন্ত চলছে, এখনও টিফিন খাওয়ার টাইম পাইনি। ওদিকে রান্নাটা চাপিয়ে মামামকে খাওয়াচ্ছি। আর আজকে সকাল সকাল চান করিনি এই কারণেই, আজকে মাথায় একটু বাড়িতে স্পা করব। মাথায় সকাল সকাল দেখো একটু তেল দিয়েছি, তো ওই জন্যই চান সকাল সকাল করলাম না, তো একটু বেলাতে করবো, সব কাজকর্ম করে মাথা ফাতা এসব করে। যেহেতু পুজো আসছে, নিজের যত্ন টত্ন নিতে হয়, সারা বছর তো সেভাবে কিছু নেওয়া হয় না। তো এই দেখো একদিকে দুদিকে আমি দুটো তাড়াতাড়ি চাপিয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি হয়ে যায়। এই চিংড়ি মাছের কারিটা হলেই হয়ে যায়। তো মাম্মা ওদিকে খাচ্ছে, একদিকে খাওয়াচ্ছি আর একদিকে রান্না করছি যেন তাড়াতাড়ি হয়ে যায়। আর চতুর্দিক আগোছালো হয়ে পড়ে রয়েছে। নাও ধরো, দেখ মাথায় স্পায়ের জন্য মেখে নিয়েছি দই টইগুলো যেগুলো প্যাক বানিয়েছিলাম। আর কাজ শুরু করে দিয়েছি। ঘরের এই যে বিছানাপত্রগুলো, চাদর ফাদর সব পাতবো। এবার এই যে পিছনে দেখছো বালিশের কভার টভার খুব নোংরা হয়েছিল, সেগুলো সব চেঞ্জ করলাম। আর এই শোকেস টোকেসগুলো পরিষ্কার করে আস্তে আস্তে এবার কাজের দিকে এগোচ্ছি। তো চলো দেখতে থাকো। সব কাজকর্ম সেরে কাচাকুচি করে এইমাত্র খেতে বসলাম। বাজে এখন দেড়টা। আর দেখো কি কি খাচ্ছি। কাঁকরোল ভাজা ছিল, আমি খেয়ে নিলাম। ঝিঙে ভেজেছিলাম, এই যে চিংড়ি মাছের কারি করেছি ঝাল ঝাল মতো করে একটু হালকা, আর পাবদা মাছ ভাজা। মামামা আমাদের সঙ্গে তাই খাচ্ছে। তবে চিংড়ি মাছের ঝোলটাও বেশি দিইনি, ঝিঙে দিয়ে ভালো করে মেখে দিয়েছি ওকে।
হ্যালো বলো।
বাজে এখন সাতটা মতো। মামামকে বিকালে কিছু খাইনি, ঘুম থেকে উঠে শুধু একটা শশা খেয়েছে বলে একটু দেরি করে খাওয়ালাম। এই চকসটা খাওয়াচ্ছি, এটা নিউ চকস। আর মামাম প্রায় পড়ানো হয়েই এসছে, তো বাচ্চাটা আসুক। তা এটা পড়ানো হয়ে গেলে মামাম একটু খেলা করবে।
আন্টি
মামামকে খাওয়াতে বসলাম। বাজে এখন আটটা কুড়ি।
মা মা
মামাম এই ফোনে টিপ কার্টুন দেখবে আর খাবে। আমি এখন কথা বলতে পারছি না, মুখে প্যাক লাগিয়েছি। আর মামা বলছে তুমি ভূতু হয়ে গেছো।
তারপর এই বীজ করে পিচ করে তারপর আমরা কি বলি
জামা খুলছো কেন?
কেন গরম লাগছে?
গরম লাগছে?
হ্যাঁ, কোথায় ফেলবো? হ্যাঁ,
ওই চেয়ারের ওপরে রাখো, ঠাকুমা হয়ে গেছে। তো মামামের খাওয়া হয়ে গেছে, আমার কালকের জন্য দুটো সবজিও কেটে রাখলাম, সরে এসো পড়ে যাবে।
খেতে লাগবো।
আর হচ্ছে তো মুখের ওটা দেখো, জানি না কতদূর কী হয়েছে, আমি কিছু বুঝতে পারছি না, দিলাম। আর এইমাত্র শুকিয়েছে, তুলে এলাম মুখ পরিষ্কার করে। একটু পরেই খেতে বসবো, দুপুরের যা রান্না আছে ওই খাওয়া হবে, তারপর একবারে খেয়ে দিয়ে মামামকে ঘুম পাড়াবো। বিছনা টিছনা সব করেই রেখেছি, রেডি আছে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক comment share আর অবশ্যই সাবস্ক্রাইব করবে।
I committee আর অবশ্যই করবে।
গুড নাইট বলে দাও।
গুড নাইট বলে দাও। Good night, good night বলে দাও।
<laughs> Good night, tata.
Tata.